বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও ভালো আছি এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দার্জিলিংয়ের মিরিক শহরের একদম টপে। এখানে একটি হেলিপ্যাড আছে। এই হেলিপ্যাডে আমি বাইক দিয়ে এখানে আসলাম। আর আমার যে এই দার্জিলিং জার্নিটা একটু শর্টে আমি আপনাদের শেয়ার করব। আমার জার্নিটা শুরু হয় নারায়ণগঞ্জ থেকে ঢাকা। আমি বাসে করে চলে আসি বুড়িমারি। বুড়িমারি থেকে আমি চ্যাংরাবান্ধ যেই ইন্ডিয়ান বর্ডার আছে সেই বর্ডার থেকে ইমিগ্রেশন ক্রস করে দেন শিলিগুড়িতে আসি। শিলিগুড়িতে এসে দেন আজকে সকালে ওখান থেকে বাইক রেন্ট নেই। আমরা বাইক রেন্ট নিয়ে শিলিগুড়ি থেকে মিরিক আসলাম 50 কিলোমিটার। দেন এইখান থেকে আমরা চলে যাব দার্জিলিং। কিন্তু এখানে আসতে কিন্তু বেশি সময় লাগেনি। আমি যে বাইকটা নিয়েছি এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের হিমালয়ান, এটা 411 সিসি। এই বাইকটা আমার রেন্ট নিয়েছে 1600 টাকা, 1600 রুপি। আর এখানে আদার্স চার্জ আছে, অনলাইন চার্জ আছে আরও 200 টাকা, সব মিলে 1800 টাকা। আর ফুয়েল তো আমার নিজের। তো আমি এখান থেকে দার্জিলিং যাওয়ার পথে যেই মিডল পয়েন্ট, যেটাকে আমরা বলি শিলিগুড়ি থেকে 50 কিলোমিটার দূরত্বে, এই জায়গাটা হচ্ছে মিরিক। আর মিরিকের সৌন্দর্য বলে শেষ করা যাবে না, because এটা অনেক টপে। রাস্তার যত দূর আমরা আসলাম প্রত্যেকটা জায়গায় কিন্তু ভিউ পয়েন্ট। এখন যেখানে আমি আছি এটা আসলে একটা ভিউ পয়েন্ট। টপ থেকে পুরো মিরিক শহরটা দেখা যায়, এখান থেকে পুরো মিরিক শহরটা দেখা যায়। এবং এখানে আশেপাশে যত পাহাড় আছে পাহাড়গুলি এখান থেকে একদম পুরো ক্লিয়ার। আর এখান থেকে দার্জিলিং আর বেশি দূর নয়, এখান থেকে আর 30 থেকে 32 কিলোমিটার। সো এই টোটাল জার্নিটা আমরা খুব এনজয় করতেছি, because আজকের ওয়েদারটাও জোস। আর এই ওয়েদারে পুরো ভিউটা আমরা দেখতে পাইছি, because কোনো মেঘ নাই, বৃষ্টি নাই, আজকের ওয়েদারটা জোস। এখান থেকে দার্জিলিংয়ের যে দূরত্ব হয়তো আর 1 ঘন্টা সময়। বাট বিষয়টা হচ্ছে বন্ধুরা, যারা এই অ্যাডভেঞ্চার রাইড পছন্দ করো, যারা খুব প্রকৃতিপ্রেমী, ন্যাচারাল লাভার, তারা কিন্তু এই রুটে আসতে পারো। এবং দার্জিলিংয়ে যাওয়ার পথে অবশ্যই মিরিকের এই রোডটা ইউজ করবে, কারণ এই রোডটা হলো জোস। এই রোডটা আসার পথে যে ভিউগুলি, লম্বা লম্বা গাছ, এই গাছগুলি দেখলে মন ভরে যায় বন্ধুরা। সো তোমরা যারা দার্জিলিং ট্যুর করতে চাও বাইকে, মিরিকের এই রুটটা ইউজ করবে। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।